কোনো রকম মাছ আর মাংস ছাড়াই এবার ইফতারি তৈরি করুন ডিম আর আলুর কাবাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে আমি তৈরি করব ডিম আর আলু দিয়ে ইফতারের জন্য স্পেশাল একটি কাবাব রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়ে যে এত মজার কাবাব তৈরি করা যায় ভাবতেই পারবেন না। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। কাবাব তৈরি করার জন্য নিয়েছি তিন চার পিস সিদ্ধ করে আলু। আলুগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চেষ্টা করবেন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে, তাহলে দেখবেন আলুর দানাগুলো বড় হবে না। বড় কোনো দানা থাকলে আর কাবাবগুলো এত বেশি সুন্দর হবে না। এখন আমি নিয়েছি দুটি সিদ্ধ করা ডিম। ডিমগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। ডিম আর আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আপনার কাবাবগুলো অনেক বেশি সুন্দর হবে। এখন দিয়ে দিচ্ছি জালের জন্য এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, হাফ চা চামচ আদা রসুন বাটা। এখানে আপনারা আদা রসুন পাউডারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন। এখন সবগুলো উপকরণ আলু আর ডিমের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো কোনো দিক দিয়ে বেশি অথবা কোনো দিক দিয়ে কম এরকম না হয়। আলু আর ডিমের সাথে যাতে খুব সুন্দর করে মিশে যায়। এখানে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। খুব সুন্দর করে মিশিয়ে তারপর এরকম একটা মিশ্রণ হবে। এখন আমি কাবাবের শেপ দিয়ে নেব। হাতটা খুব পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন কাবাবের শেপগুলো খুব সুন্দর করে দেওয়া যাবে। অল্প একটু মিশ্রণ আমি হাতে নিয়ে হাতের তালুতে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা একটা ফিঙ্গার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপ দিয়েও নিতে পারেন। এরকম করে আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে নেবেন। এরকম করে আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে নিয়েছি আর দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটিতে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা বুঝে বুঝে অ্যাড করবেন। অল্প অল্প পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এটা কাবাবের বাইন্ডিংয়ের কাজ করবে।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা এরকম হবে। উপর থেকে ফেললে দেখবেন সাথে সাথে মিলিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন মিশ্রণটা ঠিক আছে। এখন একটা তৈরি করা কাবাব নিয়েছি, ওই কাবাবটা আমি ময়দার ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এখন আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। উপর থেকে ছুঁড়ে দিলে দেখবেন খুব সুন্দর করে বসে যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাবাবটা কোট করে নেব। একই প্রসেসে আমি সবগুলো কাবাব কোট করে নেব। এরই মধ্যে আমার সবগুলো কাবাব কোট করা হয়ে গিয়েছে। এখন এগুলো তেলে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম হয়ে গেলে তেলটা দেখবেন কাবাবগুলো দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, যেহেতু ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করা। চুলার আঁচটা অল্পতে রেখে আমি কাবাবগুলো ভেজে নেব, তাহলে দেখবেন উপর দিয়ে খুবই ক্রিস্পি হবে। সাত থেকে আট মিনিট আমি কাবাবগুলো অল্প আঁচে ভেজে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরও কিছু কাবাব আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো কাবাব ভেজে নেব। চেষ্টা করবেন অল্প আঁচে কাবাবগুলো ভেজে নিতে, তাহলে দেখবেন সবগুলো কাবাব খুবই ক্রিস্পি হবে উপর দিয়ে আর খেতে খুবই ভালো লাগবে। এই তো আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি আর দেখেন কত সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি একটা কাবাব আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, দেখেন কত সুন্দর হয়েছে কাবাবগুলো। ইফতারের জন্য যদি এভাবে কাবাব বাসায় তৈরি করেন দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। বাহিরের খাবার চেয়ে ঘরের তৈরি করা খাবার কিন্তু অনেক বেশি মজার হয়। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।